নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব বিমল করের লেখা গল্প মন্দাকিনীর প্রেম কাহিনী প্রেমের এমন একটা অবাধ্য ভাব আছে তার জন্য বিষম আয়োজন করে প্রতীক্ষা করলে তার দর্শন মেলা দেয় কিন্তু যখন তার আগমন কেবলমাত্র অপ্রত্যাশিত নয় অসুবিধাজনকও বটে তখন সে ত্রিভুবন জুড়ে বসে মন্দাকিনীও এই ধরনের একটা ঘটনায় জড়িত হয়েছিল যতদিন পুষ্পিত লতার মতন তার জীবনে প্রথম যৌবনের সুরভি লেগেছিল এবং মর্মরিত কোকিল কণ্ঠের মতন তার মনের কোণে কোণে অনাগত বনমালির বাঁশরী বেজেছিল ততদিন সে তার কল্পনা নেত্রে তার প্রিয়তমের প্রতি প্রত্যক্ষ মূর্তি দেখতে পেত বেশ দীর্ঘ গৌরবর্ণ দেহখানি ভ্রমর কৃষ্ণ চুল হরধনুকে হার মানিয়ে দেয় ভ্রুযুগল অধরষ্ঠে কোমল কঠিনে অপূর্ব সমাবেশ কিংবা বঙ্কিম গ্রীবা বাঁশের মতো নাসিকার ডানপাশের নিচের দিকে ভুবন ভোলানো ছোট একটা কুচকুচে কালো তিল খুব কামানো কণ্ঠসুরে কখনো বর্জ্য নির্ঘোষ শোনা যায় কখনো বা কলনাদিনী শতশ্রেণীর কথা মনে পড়ে যায় পরিধানে কখনো বা সাদা ধুতি চাদর কখনো বা সুবিন্যস্ত গ্রে রঙের পাশ্চাত্য বেশ শোভা পায় এই আশ্চর্য ব্যক্তি মানসলোকে হয় জ্যোৎনাশীতে বিজন বেনুকুঞ্জে কিংবা বর্ষা সন্ধ্যায় বসবার ঘরের সীমিত দীপালোকে মন্দাকিনীর কানে কানে কত মধু বর্ষণ করত তার লেখা জোখা নেই অবশেষে একদিন মন্দাকিনীর কম্বমান বাঁহাতখানা ধীরে ধীরে নিজের করকমলে তুলে নিয়ে নীল মকমলে ছোট বাক্স খুলে নক্ষত্র জল একটি হীরের আংটি পরিয়ে দিত এবং মন্দাকিনীর রক্তিম অধরে এর বেশি কল্পনা করবার ক্ষমতা মন্দাকিনীর ছিল না তাছাড়া এতেই তার এমন শিহরণ লেগে যেত যে সে রাত্রে চোখে ঘুম আসত না বলা বাহুল্য এই সকল রোমাঞ্চকর ঘটনাবলির মধ্যে মন্দাকিনীর পরনে থাকত সুযোগ্য নীল শাড়ি সোনালী তার আঁচল দুঃখের বিষয় এমন সূর্যপ্রকাশ যা রূপ সে ব্যক্তি চিরকাল মন্দাকিনীর আগ্রহাধীর নয়ন জুকালকে ফাঁকি দিয়ে যেতে লাগল কত যে বর্ষা সন্ধ্যা কত যে জ্যোৎস্নাময় বিফল হয়ে যেতে লাগল তার কোনো হিসাব নেই শেষ পর্যন্ত মন্দাকিনী তার দুর্লভ আদর্শটিকে ধরাছোয়ার গোচর দুরাশায় তাকে অনেকটা খর্ব করেও এনেছিল তার অমন সুঠাম দেহের দৈর্ঘ্য থেকে দু চার ইঞ্চি ছেঁটে দিয়ে তার ওই উজ্জ্বল কান্তিতে একটুখানি শ্যামলের ছোপ ধরিয়ে তার দাড়িকে শেষ পর্যন্ত না মঞ্জুর করে কারণ কে না জানে যে ভক্তির রাজ্যে যাই হোক প্রেমের রাজ্যে দাড়ি অচল তার গোপ সম্বন্ধে একটু উদার হয়ে তাকে প্রায় সাধারণত্বের কোঠা এনে ফেলেছিল তবু তার কোনো দিশা পাওয়া যায়নি একটি সুকমল নারী হৃদয়ে তার জন্য এত সম্ভার রক্ষিত আছে তবু যদি সে নরাধম অনুপস্থিত থাকে তবে সে কোনোরকম সহানুভূতিরও অযোগ্য এ কথা জেনে অবশেষে একদা নির্দয়ভাবে স্বহস্তে তাকে প্রিয়তমের সিংহাসন থেকে বিদায় দিল এমনকি মনে মনে তাকে আহাম্মক আখ্যা দিতেও কুণ্ঠাবোধ করল না তবু মাঝে মাঝে নির্জন নিশীথে তার মনে সংশয়ের দোলা লাগত আর ওই শূন্য সিংহাসনখানা অন্ধকারে হাহাকার করত সময় কিন্তু লঘুপদে চলে যেতে লাগলো আর মন্দাকিনী যৌবন থেকে একটু একটু করে মধু চুরি করে নিতে লাগলো মন্দাকিনী এতদিন অলস ছিল না ধীরে ধীরে অনেক বিদ্যাকে অনেক ললিত কলাকে আয়ত্ত করে ফেলেছিল তার কাঁচা রূপের সাজ আভরণে আস্তে আস্তে অভিজ্ঞ সুরুচির পরিচয় পাওয়া গেল সে রূপসীও নয় কুরুপাও নয় দুয়ের মাঝামাঝি এমনটি যার মাধুর্য দেখামাত্র চোখে পড়ে না কিন্তু মন দিয়ে খুঁজলে সুপ্রকাশ হয়ে পড়ে যত দিন যেতে লাগল তার কথায় ভঙ্গিতে শয্যায় এমনকি কবরী রচনাতেও একটা তীব্রতা প্রকাশ পেল যার মাধুর্য মধুচ্ছে তিক্ত বেশি রৌদ্রপর্ণ বহুমূল্য সুরা যেমন বেশিদিন রেখে দিলে থিতিয়ে যায় আর নিয়ত তার কানে বাঁচতে লাগল কালের রথের চাকার ধ্বনি জীবনটাকে যখন শূন্য বোধ হবার আশঙ্কা হল মন্দাকিনীরও সুবুদ্ধি হল হৃদয়ের সমস্ত অপার্থিব প্রেমরাশি একজন অনাগত মানুষের চরণ থেকে অপসারিত করে সে সহজ আয়ত্ত বস্তুর ওপর ন্যস্ত করল বস্তুর পোষ ভাবটা তাকে নিঘঢ়ভাবে আকর্ষণ করতে লাগল যে সকল বস্তুকে কামনা করলে এবং যেভাবে কামনা করলে অন্তকরণ স্থূল ও বৈষয়িক হয়ে যায় তারা সেভাবে মন্দাকিনিকে লুব্ধ করল না সে ভালোবাসলো প্রাচীন ও আধুনিক চিত্র পুঁথি বাসন সূচিকর্ম নকশা দেওয়া হাতে বোনা পর্দা মিনে করা চৌকি এমন আরও কত কি সৌন্দর্যের এমন একটা মোহিনী শক্তি আছে যে তাকে অর্থ দিয়ে কেনে তাকেও সে নক্ষত্রলোকে নিয়ে যায় যা কিছু সুন্দর সৌন্দর্য তার সার্থকতা তার আর কোনো গুণের প্রয়োজন নেই সে নয়নানন্দ তার কাছে আর কিছু প্রত্যাশা করলে তার প্রাণময় পরিপূর্ণ রূপরাশি অর্থহীন বিলাসে পরিণত হয়ে যাবার আশঙ্কা আছে যে কেউ সৌন্দর্য উপভোগ করতে জানে না কিন্তু মন্দাকিনি জানত তাই তার বারবার হতাশ হয়ে যাওয়া হৃদয় মরুভূমি না হয়ে গিয়ে নিত্য নতুন রসের উৎসের সন্ধান পেল সৌন্দর্যের উপশাসকের যে অনাবিল অবসর ও অজস্র অর্থের প্রয়োজন যে শনি মন্দাকিনীর পিছু নিয়েছিল সে একদিন সে সকল হরণ করে নিল মন্দাকিনী সৌন্দর্যের উপাসনা তখনকার মতো বন্ধ করে দিয়ে সৌন্দর্যের সামগ্রীগুলোকে এবারই ও বাড়ি বাক্সবন্দি করে কেমন করে যেন এক মাস্টারি জোগাড় করে দার্জিলিংয়ে চলে গেল দার্জিলিংয়ে গুছিয়ে বসলে পর চারিদিকে চেয়ে মন্দাকিনি দেখল হিমালয়ের কোলে কোলে রনডেন গাছের শাড়ি কিন্তু তার একটিরও উদ্ধত শাখার রাঙা পুষ্পস্তবকের নাগাল পাওয়া যায় না পাহাড়ের কানা ধরে ধরে একটির পর একটি ঝাউ গাছের শ্রেণী তাদের দীর্ঘ শীর্ণ ছায়াগুলির অগম্য রাজ্যে নিচের উপত্যকায় সাদা মেঘ জমেছে সেখানে পৌঁছনো অসম্ভব একাধিক রোদে স্নান করছে সেদিকে চাইলে মন জমে বরফ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য নৈব্যক্তিক একে মন্দাকিনী সেই জয়পুরী চৌকির মতো কোলের কাছে টেনে নেওয়া যায় না বরং একে বেশিক্ষণ দেখলে মনে একটা নিষ্কাম বৌদ্ধ ভাব জন্মায় ঠিক এই সময় যখন জগৎটা মন্দাগিনীর কাছে অকিঞ্চিত হয়ে আসছিল তখন সে এক ম্লান গোধূলির আলোতে ডাক্তার চ্যাটার্জির খুদে বাড়িখানা আবিষ্কার করল পাহাড়ের গায়ে একটুখানি অপরিসর জমির ওপর কথা বলতে কি খানিকটা শূন্য মার্গে লোহা ও ইটকাঠের উপর ধৃত হয়ে অতি বিপজ্জনকভাবে কায়ুক্লেশে মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে প্রবল সাক্ষ্য দিয়ে কোনো গতিকে বাড়িটি দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দাকিনীর হৃদয়ে তার মায়াজাল বিস্তার করল এক মুহূর্তে তার চোখে পৃথিবীর রং বদলে গেল তার মৌন যে দূর বনান্তরালে দৃষ্টি নিবদ্ধ করে পদাঙ্গুলির অগ্রভাগে নির্ভর করে দুই পক্ষ বিস্তার করে বিহঙ্গের মতো উড়ে যাচ্ছিল সে আবার পাখা বন্ধ করে কুলায়ে ফিরে এলো চর্মচক্ষে মন্দাকিনী দেখল বহু বর্ষের বৃষ্টিধারায় রং ওঠা কাঁচে মোড়া বিবর্ণ সবুজ পর্দা ছোট দোতলা বাড়ি ভাঙা কাঁচের অন্তরালে দৃশ্যমান ধুলি মলিন মনোমোহিনী কাঠের সিঁড়ি পশ্চিম দিকে ঝাউ গাছ তাদের আলম্বিত ছায়াগুলোকে দেওয়ালের উপর ফেলেছে সামনে বাঁধানো জমির ধারে ধারে কৃষান্থিমাম গাছ জেরেনিয়াম গাছ আর তাদের পদপ্রান্তে প্রিমরোজ ও ভায়োলেট কোথাও একটি ফুল ফোটেনি এবং কখনো ফুটবে কিনা সন্দেহ জনমানুষের সাড়া নেই এই শূন্য বাড়িখানা মন্দাকিনীর হৃদয়কে এক নিমেষে গ্রাস করল সে তার মাস্টারিনী সুলভ গাম্ভীর্য ভুলে গিয়ে গেট খুলে অনধিকার প্রবেশ করল এবং অমার্জনীয়ভাবে পায়ের আঙুলের ওপর দাঁড়িয়ে ছেড়া পর্দার ফাঁদ দিয়ে ঘরের ভেতরে দেখল গদিমোড়া প্রাচীন ও সুশ্রী আসবাবে ধুলো জমেছে তারপর ওই বাড়ি তাকে জাদু করল অনেকদিন পর সে তার মিনে করা বাসন ইত্যাদি দুঃখ ভুলে গেল সমস্ত দিনের কর্মব্যস্ততা অসহ্য মনে হতো বিকালবেলা ওই রং ধোয়া বাড়ির কাছে সে নিজেকে খুঁজে পেত দিনের পর সপ্তাহ ও সপ্তাহের পর মাস এইভাবে গড়িয়ে গেল মন্দাকিনি মনে মনে বাড়িখানাকে মেজে ঘষে ফেলল পুরানো সবুজ পর্দাগুলি ধোবার বাড়ি পাঠিয়ে নতুন ঘোর গোলাপি রঙের পর্দা লাগালো প্রাচীন আসবাবের ধুলো মুছল বাগানটির সংস্কার করে অনেক যত্নে সেখানে ফুল ফোটালো এমনকি কালো চিনে মাটির চারটা ফুলদানিতে ফুল সাজাল হঠাৎ একদিন মন্দা কিনি মনে মনে একটা বেহিসাবি কাজ করে ফেলল মন করা অপরূপ এক দাঁড় করানো বিজলি বাতি কিনে ফেলল কোথায় তাকে মানাবে ভেবে মনে বড় অশান্তি অনুভব করল মনস্থির করার জন্য বিকালবেলা সেখানে গিয়ে গেট খুলে ঢুকেই পটের পুতুলের মতো থমকে দাঁড়াল আকময়লা ছাই রঙের প্যান্টালুন গলা খোলা নীল রঙের শার্ট আর কালো পশমের গেঞ্জি গায়ে একজন লোক ঝাঁচরি হাতে মরা ফুল গাছে জল দিচ্ছে তার মুখের ডান পাশে প্রাচীন পাইপ এবং দেখা মাত্র বোঝা যায় যে তিন দিন খৌর কর্ম হয়নি রান্নাঘরের খোলা জানলা দিয়ে অশুদ্ধ তেলের গন্ধ ভেসে আছে সেই ব্যক্তি মুখ থেকে পাইপ সরিয়ে হাত থেকে ঝাঁচরি নামিয়ে অবাক হয়ে দেখল গেটের ওপর হাত রেখে ত্রিশ বয়সের একজন শ্যামবর্ণ মহিলা বেত সলতের মতো কাঁদছে তাকে বিপন্ন মনে করে কাছে যেতেই সে একটু অপ্রতিভসরে বলল আমি রোজ আসি ডাক্তার চ্যাটার্জি বললেন বাড়ি আর বাগানের অবস্থা থেকে তার পরিচয় পেয়েছি তাইতে মন্দাগিনীর একটু রাগ হলো এবং রোশ কষায়িত নেত্রে ঝাঁঝিখানা নিয়ে যে গাছে ডাক্তার চ্যাটার্জি একবার জল দিয়েছেন তাতে আবার জল দিতে লাগলো আর ডাক্তার চ্যাটার্জি পাইপটা আবার মুখে নিয়ে প্রসন্ন চিত্তে মস্ত এক কাঁচি তুলে নিলেন এমনই করে মন্দাকিনীর মন আর মন্দাকিনীর মনোবাঞ্ছার মাঝে এক অন্তরাল রচনা হল ডাক্তার চ্যাটার্জির মধ্যে নয়নলোভন কোনো গুণ প্রকাশ পেল না যা বিন্দুমাত্র চিত্তাকর্ষণ করে এমনকি চিত্তাকর্ষণ করার বিন্দুমাত্র ইচ্ছা পর্যন্ত দেখা গেল না কোন সুদূর মহানগরীর ছায়াময় খ্যাতি তার নামের সঙ্গে জড়িত ছিল তার বিষয়ে অদম্য কৌতূহল ছাড়া মন্দাকিনীর মনের কোনো ভাবান্তর ঘটল না যৌবনে তার স্বপ্নে দেখা সেই পুরাতন প্রিয়তমের ইতিবৃত্ত মন্দাকিনী জানা ছিল না সে ধনী কি নির্ধন কোনো কাজকর্ম করে কি ঘরে বসে থাকে এই সকল অতি তুচ্ছ তথ্য জানার প্রয়োজন তার মনে আসেনি সে দ্বিধাবিহীন চিত্তে দর্শন মাত্রই তার গলায় বড় মাল্য দিয়েছিল কিন্তু ডাক্তার চ্যাটার্জি সম্বন্ধে তার জিজ্ঞাসার অন্ত ছিল না এক মাসকাল সময় অশেষ ধৈর্য ধারণ এবং সমস্ত ছোট বাগানখানার আমল সংস্কারের পর মন্দাকিনী জানল তার বয়স চল্লিশ বছর অবিবাহিত ধর্মবিরোধী কিন্তু ভগবানের অস্তিত্ব সম্বন্ধে একটু একটু সন্দেহ আছে দৈর্ঘ্য পাঁচ ফুট এগারো ইঞ্চি ওজনের কথা প্রকাশ করতে অনিচ্ছুক স্তৃজন সুলভ নানান চাতুরি অবলম্বন করে মন্দাকিনী তাকে দিয়ে নতুন গোলাপি পর্দা কেনাল দরজা জানলায় সবুজ সাদা রং লাগালো গেটের পাশে চেরি গাছের কলম বসালো এমনি করে মন্দাকিনীর স্বপ্ন ফুলের মতন ফুটতে লাগল সময় হঠাৎ একদিন সন্ধ্যাবেলা মন্দাকিনী আবিষ্কার করল ইডেনে সর্ব প্রবেশ করেছে কে একজন অতি তরুণ সবুজ জর্জেটের শাড়ি অবরূপ করে জড়িয়ে কালো কোঁকড়া চুলগুলিকে মাথার ওপর অভিনব রুচিতে চুরো করে বেঁধে ডাক্তার চ্যাটার্জির স্কন্ধ অবলম্বন করে অতি রক্তিম ঠোঁট দুখানি ঈষৎ আলকা করে হিমালয় দেখছে আর তার সর্বাঙ্গ থেকে মাধুরী ঝরে পড়ছে এইটুকু মাত্র কিন্তু মন্দাকিনীর হৃদয় বিকল হল তরিত পদে সেখান থেকে সে ফিরে গেল তার মানস সুখের সম্মুখে ওই মেয়েটি তার সবুজ জর্জেটের আচলখানা মেলে দিয়ে এমন একটা শ্যামল অন্তরাল সৃষ্টি করল যাকে ভেদ করে মন্দাকিনীর লুব্ধ চোখ আর সেই ছোট বাড়ি কি তার মালিককে দেখতে পেল না মন্দাকিনীর হৃদয়ে জীবনে এই প্রথম ঈর্ষা জন্ম নিল এবং তার সবুজ চোখের কাছে সমগ্র জগৎখানা বিষময় হয়ে উঠল যেখানে কোনো দাবি নেই সেখানে নৈরাশ্যের জ্বালা সব থেকে তীব্র কারণ তার কোনো প্রতিকার হয় না মন্দাকিনী নিজেকে শত শত গঞ্জনা দিল তার কোনো অনুযোগের কারণ নেই ডাক্তার চ্যাটার্জির বাড়িতে তাঁর যে কোনো অতিথি আসুক না কেন মন্দাকিনীর তাতে কি কিন্তু তবু দার্জিলিংয়ের হিমকুজ্জিকা একেবারে হৃদয়ে গিয়ে প্রবেশ করল তার ব্যথিত দৃষ্টি হিমালয়ে পঞ্জিত রূপ্রাশির মধ্যে কোনো দিন কোনো কোমলতা খুঁজে পায়নি আজও পেল না এক সপ্তাহকাল উত্তরবিহীন আত্মজিজ্ঞাসার পর মন্দাকিনী আবার ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হল আর তার কোনো আশঙ্কা নেই মন তার বর্ম পড়েছে নৈরাশের গভীরতম অতলে যে ডুব দিয়েছে সে আবার চোখে আলোর রেখা দেখতে পায় সে উদাসিন্যের চঞ্জলক শীতল সুন্দর মন্দাকিনী তাই সাহসে বুক বেঁধে দৃষ্টিতে ত্যাগের মহিমা নিয়ে ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হল দেখল দরজা জানলা খোলা হয়নি ফুলগাছে জল দেয়া হয়নি উদাসী মনের উপর উদ্বেগের কালো ছায়া নেমে এলো যাকে ত্যাগ করা যায় তার মঙ্গল কামনা করতে কোনো বাধা নেই কম্পিত পদক্ষেপে সিঁড়ি দিয়ে ওপরে গিয়ে মন্দাকিনি দেখল শোবার ঘরে পর্দা ওঠানো জানলা বন্ধ শাশিতে ধুলো এবং টেবিলে বই ড্রেসিং টেবিলে বই আরামকেদারাই বই আরামকেদারার নিচে বই পাশে বই পিছনে বই মোড়াতে বই জল চৌকিতে বই এবং মেঝের গালিচাতে রাশি রাশি দিশি এবং বিলেতি বই স্প্রিংযুক্ত লোহার খাটে বাদামি রঙের কম্বলে ঢাকা রোগ মুখে ডাক্তার চ্যাটার্জিকেও দেখা গেল আবেগের অতিশয্যে মন্দাকিনীর বাক্য রোধ হল ডাক্তার চ্যাটার্জির হাত থেকে রিলিজ ও মেডিচিখানা নামিয়ে প্রসন্ন দৃষ্টিতে তাকালেন মন্দাকিনি নির্বাক রইল তার অভিজ্ঞতা মতে মনে যার অভিমান নেই তার স্নেহ প্রেমের মাত্রও নেই মন্দাকিনী তাই হতাশ হল কিন্তু তার উৎকর্ণ মন মুহূর্তের মধ্যে নৈরাস্যের চেয়ে ঘরের অপরিচ্ছন্নতা নিয়ে বিব্রত হয়ে পড়ল সে আয়নার সামনে গিয়ে প্রথমে নিজের কেশ বেশ সংস্কারের পর রুমাল দিয়ে ওই আয়না সংস্কারে মনোনিবেশ করল শান্ত কণ্ঠে ডাক্তার চ্যাটার্জি পড়লেন আমার ভাগ্নি এসেছিল তোমায় দেখাতে পারলাম না মন্দাকিনী এর উত্তরে কি বলবে ভেবে পেল না ভাবল হয়তো মন্দাকিনীর মনোভাব সম্বন্ধে ডাক্তার চ্যাটার্জির কোনো কৌতূহল নেই হঠাৎ রুমালের আঘাতে ছোট একটা জিনিস মাটিতে পড়ল মন্দাকিনি অপ্রতিভ হয়ে তুলে নিয়ে দেখল একটি নক্ষত্রোজ্জ্বল হীরা বসানো মেয়েদের আংটি চোখ তুলতেই ডাক্তার চ্যাটার্জির ঈষৎ ক্লান্ত চোখে দৃষ্টি নিবদ্ধ হল ডাক্তার চ্যাটার্জি স্নিগ্ধস্বরে বললেন আমার মায়ের আংটি মনে করেছি তোমার হাতে মানাবে বলে পড়িয়ে দেবার বিন্দুমাত্র উদ্যোগ না করে উৎসব দৃষ্টিতে চেয়ে রইলেন মন্দাকিনি শেষ পর্যন্ত আংটিটা নিজেই পড়ল আর দুটি মুক্তর মতন দুই বিন্দু অশ্রু আস্তে আস্তে গাল বেয়ে গড়িয়ে গেল ডাক্তার চ্যাটার্জির নিকটিন রঞ্জিত ডান হাতখানি মন্দাকিনীর ক্ষীণ মণিবন্ধে নিবদ্ধ হল আর সেই সঙ্গে সঙ্গে মন্দাকিনী অনুভব করল তার হৃদয়ের সকল রুদ্ধ বাতায়নগুলি একে একে খুলে গিয়ে সূর্যালোক আর দক্ষিণ বাতাস যুগপথ সেখানে প্রবেশ করল গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন বিমল করের লেখা গল্প মন্দাকিনীর প্রেম কাহিনী গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার